হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's kitchen. চলুন এই ঈদের দিনকে স্পেশাল করার জন্য আরও একটি স্পেশাল রেসিপি তৈরি করে নিই। ঈদ আয়োজনে এবার তৈরি করব স্পেশাল ডেজার্ট পেশোয়ারি রাবড়ি ক্ষীর। আমরা তো পায়েস ফিরনি হর হামেশাই তৈরি করে থাকি, তবে এবারে একটু ভিন্নভাবে তৈরি করে নেব অসম্ভব মজাদার এই রেসিপিটি। চলুন তাহলে এর পুরো প্রসেসটি দেখে নিই। এখানে একশো পঞ্চাশ গ্রাম পোলার চাল নিয়েছি। এই চালটা ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। এক ঘন্টা পর চালটা একটা ব্লেন্ডারের জগে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। একদম মিহি পেস্ট করব না, এরকম একটু দানা দানা ভাব থাকবে। একইভাবে ব্লেন্ডারের জগে ছয় পিস টোস্ট বিস্কিট ভেঙে নিয়েছি। সাথে দেব দুই কাপ পরিমাণ পানি এবং হাফ কাপ গুঁড়া দুধ। এবার ব্লেন্ড করে নিতে হবে। এই রকম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। পরবর্তীতে আমি রান্নাতে এই পেস্টগুলো ব্যবহার করব। চুলাতে একটা প্যান বসিয়ে তাতে আড়াই লিটার লিকুইড দুধ নিয়ে নিব, আর হাফ লিটার যেটা পাউডার দুধ এবং টোস্ট বিস্কিট দিয়ে তৈরি করেছি সেখানে আছে। সব মিলিয়ে তিন লিটার দুধের রাবড়ি ক্ষীর তৈরি করব। এখন হাই হিটে অনবরত নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিতে হবে। দুধে বলক চলে এসেছে। এবারে দুইটা এলাচ দিয়ে দিব সুঘ্রাণের জন্য। বানিয়ে রাখা চালের পেস্টটা দুধের মধ্যে দিয়ে দিতে হবে এবং নেড়েচেড়ে দিতে হবে যাতে দলা পেকে না যায়। সাথে দিব একশো গ্রাম খিরসা, যেটা চার টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে পেস্ট করে রেখেছিলাম। কারো কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। এবারে চুলার আঁচ লোতে করে দিয়ে জাল করে নিতে হবে। যে কোনো মিষ্টান্ন, বিশেষ করে পায়েস, ফিরনি, ক্ষীর রান্নার সময় চুলার আঁচ কমিয়ে ধীরে ধীরে রান্না করবেন, এতে করে এর স্বাদ খুবই অসাধারণ হয়। প্রায় বিশ মিনিট মতো রান্না করার পর এর মধ্যের যে চালটা সেটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মিষ্টির জন্য যে চিনি ব্যবহার করব তার অর্ধেকটা কেরামেল করে নিব।
এজন্য একটা পাত্রে চিনি দিয়ে সাথে দুই টেবিল চামচ পানি দিব। তারপর মিডিয়াম হিটে আস্তে আস্তে করে জাল করে নিতে হবে। দেখুন ক্যারামেলের খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কালার করলে সেটা পুড়ে যাবে এবং তিতা হয়ে যাবে। এবারে ক্যারামেল ক্ষীরের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। এবং বাকি চিনিটুকু এর মধ্যে দিয়ে দিব এবং নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। দেখুন এর মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে বানিয়ে রাখা টোস্টের মিশ্রণটা ক্ষীরের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে এবং লো হিটে রান্না করতে হবে। আরও প্রায় দশ মিনিট রান্না করার পর দেখুন ক্ষীরটা ঘন হয়ে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে শাহি ফ্লেভারের জন্য দিব এক চিমটি জাফরান। কারো কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে তিন থেকে চার ফোঁটা কেওড়া জল দিতে পারেন। যখন এই রকমের টেক্সচার চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ঈদ উল আজহার স্পেশাল রেসিপি পেশোয়ারি রাবড়ি ক্ষীর। বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমের সাথে এবার আপনারাও এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। আর এই রাবড়ি ক্ষীর খেয়ে সকলেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।